একবার না পারিলে দেখো শতবার। স্কুপ শট মনমতো করতে তাওহীদ হৃদয়ের চেষ্টার যেন নাই কোনো কমতি। রশিদ, নবী, গাজানফারদের মতো স্পিনারদের সামলানো মোটেই সহজ কথা না। তাই তো উইকেট হারানো কিংবা ডট বলের মেলা সাজানো থেকে রেহাই পেতে স্কুপ, রিভার্স সুইপের মতো শটগুলোতে ঝালিয়ে নেওয়ার চেষ্টা, যাতে রশিদ খানদের ভরকে দিয়ে বাউন্ডারি না হলেও অন্তত যেন রানের খাতা সচল রাখা যায়। এমনিতেই তো গোটা বাংলাদেশ দলেই ডট বল খেলার মহামারী। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে ৫৬ রান করেন হৃদয়, বল হজম করেন ৮৫টি, যেখানে ৩০টি সিঙ্গেল, ২টি ডাবল, একটা চার ও ৩টা ছক্কা ছিল। সব মিলিয়ে ৩৬টি বল থেকে রান আদায় করতে পারেন হৃদয়, বাকি ৪৯টি বলই ডট। ফলে ৫০ করার পরও তার স্ট্রাইক রেট ছিল মাত্র ৬৫.৮৮। তারপর রান আউট হয়ে বিদায় নেয়াতে পরবর্তীতে বল রানের ব্যবধান কমানোর সুযোগও পাননি। শনিবার দ্বিতীয় ওয়ানডেতে নামার আগে শুক্রবার অনুশীলনে নামে বাংলাদেশ দল। সিরিজ জেতার স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে এই ম্যাচে আগের মতো ডট বল খেলার বন্যা বইয়ে দেওয়ার সুযোগ নেই। তাই তো বলে বলে রান আদায় করার অনুশীলনই করলেন হৃদয়রা। এই ব্যাটারকে নিয়ে অনেক দিনের সমালোচনা, অফসাইডে স্কোরিং শটে তার দুর্বলতা। শুক্রবারের অনুশীলনে সেই দুর্বলতা কাটাতে আলাদাভাবে প্র্যাকটিস করতে দেখা গেল তাকে। আফগান স্পিনারদের পাশাপাশি পেসাররাও কম যান না। প্রথম ম্যাচেই তো আজমতুল্লাহ ওমরজাই সাজঘরে পাঠান তিন টাইগার ব্যাটারকে। প্রস্তুতির জন্য অবশ্য হৃদয় পেয়েছেন ওমরজাইয়ের চেয়েও শক্তিশালী পেসারদের। মুস্তাফিজ, হাসান, নাহিদ রানাদের গতি সামাল দেন অনুশীলনে। রানার করা ঘন্টায় ১৫০ কিলোমিটার ছুঁই ছুঁই গতির বল মোকাবিলার পর মাঠের খেলায় আফগানদের কতটা চাপে রাখতে পারেন হৃদয়, এখন সেটাই দেখার পালা। Adnan Ahmed, BDCricTime.